নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের নাড়ু বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে নারকেল নাড়ু। তো নারকেলটা আমি কুড়ে রেডি করে নিয়েছি, ওটা দেখাইনি তোমাদের। আমরা নারকেল কুড়া সবাই জানি কেমনভাবে কুড়তে হয়। যাই হোক, আমি বটিতে কুড়েছি। এই যে তো বাটিতে, এই দু এই বাটির মধ্যে আমি দেখো এক বাটি নিয়ে নিলাম, আর দু বাটি নারকেল নিয়ে নিলাম, আর একটু নেব, আড়াই বাটি নারকেল নিয়ে নিলাম, আর এক বাটি আমি গুড় দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে চটকে নেব হাত দিয়ে। তাহলে কী হবে, নারকেল থেকে যে দুধটা এরকম চিপলে বেরোবে, আর গুড়টার সাথে নারকেলটা মেল্ট হয়ে যাবে, আর একটা ক্রিমি ভাব চলে আসবে। তারপরে আমি গ্যাসটা জ্বালাবো। আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়ে এবারে কড়া বসিয়ে দিলাম। এভাবে আমি তোমাদের দেখাবো, একটু ফুটুক। আমার নাড়ুটা এখন ফুটছে, এখন মিনিট দশেক মতো টাইম লাগবে হতে। দেখো দেখো আমার হয়েই এসছে একদম তলা থেকে, এই যে তলা থেকে ছেড়ে যাচ্ছে, মানে তলাতে লাগছে না কড়ার তলাতে, তার মানে এটা আমার হয়ে এসছে। আর তোমাদের আমি একটু দেখাবো কিভাবে বুঝবো। এই যে আমি একটুখানি না ছোটো এলাচি গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে নাড়ুগুলো দেখো এরকমভাবে নিয়ে এই যে পাক হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে একটু ঠান্ডা হবে, তারপরে তোমাদের আমি দেখাবো কিভাবে পাক মানে নাড়ুগুলো বানাচ্ছি, তোমাদের দেখাবো। আমার নাড়ুটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এবার একটু পাকিয়ে নেব নাড়ুটা। হাতে একটু আমি ঘি লাগিয়ে নিয়েছি। এই যে গোল গোল করে তোমাদের যেরকম ইচ্ছা সেরকমভাবে মানে সাইজটা করবে, বড় ছোট। আমি এরকমভাবে সাইজ করছি। খুব সুন্দর হয়েছে দেখো, মানে পাকটা ভার ভারী সুন্দর হয়েছে। মানে গুড়ের পাকটা না সবসময় মানে একটু কড়াটা একটু চাপ আছে, কিন্তু চিনির নাড়ুটা করতে কোনো সমস্যাই নেই, খুবই তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, তো তোমরা আমি যেভাবে বানিয়েছি সেইভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার নাড়ু। আর আমার চ্যানেলটি প্লিজ তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করে দেবে। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারাই আছো আমার সাথে বা পাশে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি নাড়ুগুলো সব পাকিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো। আমার নাড়ু দেখো রেডি হয়ে গেছে এবং সার্ভ করে দিয়েছি। অসম্ভব সুন্দর হয়েছে, আমার যে কী ভালো লাগছে। তোমাদের একটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখো, এই দেখো, দেখেছো, অসম্ভব সুন্দর। যাই হোক, তোমরা এইভাবে একবার বানাবে আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে।